এখন বাজে সকাল আটটা। রাহি ঘুমোচ্ছে, তো আমি ওকে ঘুম থেকে ডেকে তুলছিলাম, কারণ সাড়ে নয়টার মধ্যেই আমাদের বের হতে হবে।
ওঠো বাবা।
এদিকে আমাদের সারহামণি রেডি হয়ে গেছে তার মামির সাথে ভিডিও করার জন্য। তো আমরা মা মেয়েরা সকাল সকাল নাস্তা করে রেডি হয়ে গিয়েছি ভিসার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য ঢাকা যাব বলে। রাস্তায় অনেক জ্যাম থাকতে পারে, সো আমরা দুই তিন ঘন্টা আগেই বেরিয়ে পড়ব যেন আমরা টাইমলি সেখানে পৌঁছাতে পারি। আমাদের কল টাইম ছিল সাড়ে বারোটায়, সো আমরা সাড়ে নয়টার মধ্যেই বেরিয়ে পড়লাম। যাও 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 রাহি যাও। হ্যাঁ, তো আমাদের সারহামণি ভেবেছিল আমরা তাকে নিয়ে ঘুরতে যাচ্ছি সুইমিং পুলে, তাই সে অনেক বেশি এক্সাইটেড ছিল। আর তার মামার ইয়েলো কালার কার দেখলে তার মন এমনিতেই ভালো হয়ে যায়। তার মামা যখন ড্রাইভ করে এবং বারবার রিপিট করে তার পছন্দের গানগুলো ছেড়ে দেয়, সে কিন্তু তখন খুবই উপভোগ করে। আর গাড়িতে উঠলে তো তাদের নাচানাচি থাকবেই। তাদের কাছে তাদের মামার গাড়ি হচ্ছে পৃথিবীর বেস্ট গাড়ি এবং তাদের মামা হচ্ছে তাদের কাছে পৃথিবীর বেস্ট মামা। তো গাড়িতে ওঠার পর আমি ওদের দুই বোনের সাথে একটু ব্লগের জন্য ভিডিও করছিলাম। সারহামণি কিন্তু একটু একটু বুঝতে শিখেছে যে তার মাম্মি কেন ভিডিও করে, আর সে কিন্তু কার্টুন না দেখে এখন তার মাম্মির ভিডিও দেখে। অ্যাজ এ মাদার এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
ਦੀ ਚੀਜ਼ ਸੀਨੇ ਵਿੱਚ ਮੱਚਦੀ ਚੀਜ਼। I'm from Punjab police. Freeze! Put your hands up and freeze! Put your hands up and freeze! Put your hands up and freeze! I'm from Punjab police.
তো নাচ গান করে করে অনেক জ্যাম পেরিয়ে আমরা কিন্তু প্রায় ভিসা অফিসের কাছাকাছি চলে এসেছি। ভিসা সার্ভিস অফিসে ঢুকে আমরা সিরিয়ালে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে যেহেতু অনেক মহিলা রয়েছে, সো ভিডিও না করাটাই বেটার। আমরা তিনজনই ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ। ফিঙ্গারপ্রিন্ট শেষ করে মনে কিন্তু একটা অন্যরকম শান্তি অনুভব হচ্ছিল। অ্যাটলিস্ট আমাদের অপেক্ষার পালা শেষ এবং আমরা খুব শীঘ্রই সৌদিতে যাব ইনশাআল্লাহ।